আজকে আমরা দেখব সরলরেখা। সরলরেখা হচ্ছে যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, অর্থাৎ সোজাসুজি চলে যায়, তাকে সরলরেখা বলে। সরলরেখা হচ্ছে যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, অর্থাৎ সোজাসুজি চলে, তাকে সরলরেখা। অর্থাৎ আমরা যদি কোনো রেখা আঁকি তাহলে সেটা যদি আমরা এই বিন্দু থেকে আঁকি, ধরলাম এই বিন্দু থেকে আঁকছি, তাহলে সে যদি তার ডান দিকে চলা শুরু করে তাহলে তার ডান দিকেই যাবে, তার কোনো দিক পরিবর্তন করবে না, অর্থাৎ এদিকে ওদিকে যাবে না কিংবা বাঁকা হবে না। তাহলে এই যদি আমরা দেখি এখানে বিতে এসে থামছে, এটি এ বি একটি সরলরেখা, এখানে এ বি একটি সরলরেখা, কারণ একটি রেখা এ বিন্দু থেকে যাত্রা শুরু করেছে, অন্য বিন্দুতে বি বিন্দুতে যাওয়া পর্যন্ত সে তার কোনো দিক পরিবর্তন করেনি, সোজাসুজি গেছে, অর্থাৎ এ বি একটি সরলরেখা।